এদিকটা আসুন, আপনি দেখলে আরো ভালো বুঝতে পারবেন। এই দেখুন কিভাবে ভেঙে পড়ছে, এই যে সব পুরো ফেপে উঠেছে জিনিসগুলো। এই যে, ওই যে, এই যে দেয়াল চুয়ে চুয়ে জল। আমি এই যে পেপার মেরে রেখেছি এই কারণে, এগুলো পুরো ভাঙা কিন্তু পুরো। এই উত্তরপাড়া পুলিশ কোয়ার্টারে থাকি, গত 10 বছর ধরে রয়েছি। প্রত্যেকবার এসে দেখে যাচ্ছে কোয়ার্টার, এই করব ওই করব, কিচ্ছু করছে না। এরম অবস্থায় আর মানে আর এরম যদি বৃষ্টি হতে থাকে, এ যত মানে যখন তখন ধসে পড়তে পারে, মানে এরম একটা বিচ্ছিরি অ্যাক্সিডেন্ট হতে পারে যে মানুষের প্রাণ নিয়ে টানাটানি হয়ে যাবে। মানে আমি জানি না কবে কি ঠিক করবে না করবে। জল চুয়ে চুয়ে ঘর ভরে যাচ্ছে, আর দোতলায় থাকি, এই কত জল বের করব। একটা বাচ্চা নিয়ে একা থাকি, এবার পুলিশের ফ্যামিলি আমরা, এবার আমাদেরও যদি এইটুকুনো নিরাপত্তা না দেওয়া হয়, এরপরে আমরা কোথায় যাব? এখন কি রাস্তায় বেরিয়ে বসতে হবে? এইটুকুনো বারবার আমার সরকারের কাছে নিবেদন, প্লিজ আপনারা একটু দেখুন। বারান্দাটা যাও একটু ছিল, ভেঙে দিয়ে চলে গেল যে ঠিক করবে বলে। আমাদের প্রত্যেক বছর এই আশ্বাসন দেওয়া হয় যে ভেঙে যে আমরা ঠিক করব ঠিক করবো, কিন্তু কোনো বছর কোনো কিচ্ছু করছে না, কিচ্ছু না। ইনফ্যাক্ট ফটো তুলছে প্রত্যেকবার, প্রত্যেকবার ফটো তুলে বলছে আমরা করব, এখনও টাকা স্যাংশন হচ্ছে না। তো ভাঙার টাকা পেয়ে গেছে, এটা পুরো ভেঙে নষ্ট করে দিয়ে গেল, পুরো বারান্দাটা ভেঙে চুরচুর করে দিয়েছে। আমরা কোনো দিক কোনো কিছু করতে পারছি না। ঘর ভেঙে যাচ্ছে, আমার বাথরুম থেকে চাক ভেঙে ভেঙে পড়ছে, ইনফ্যাক্ট পাইপলাইন থেকে টপ টপ করে জল পড়ছে ঘরের ভিতরে। মানে আমার অবস্থা খুব খারাপ এই কোয়ার্টারের। মানুষ আমরা যে থাকি সত্যি প্রাণ হাতে নিয়ে থাকি। অবশ্যই আমি দিদির কাছে আবেদন রাখতে চাই, প্লিজ আপনি, আপনার কাছে একটা অনুরোধ আমার যে আপনি প্লিজ, আমরা অনেক কষ্টে এখানে বাস করি, আপনি যদি একটু দেখুন আমাদের দিকে, আমাদের দিকে একটু চান। কেন একটা বাচ্চাকে নিয়ে এখানে থাকা মানে বাচ্চাটা যখন তখন কিছু হয়ে যেতে পারে। আমি সত্যি রাত মানে আমি হয়তো আমার ওই করে আমি বলছি যে দিদিকে যে হয়তো আপনি ভাববেন আমি বেশি বলছি, কিন্তু না, আমার প্রত্যেক দিন রাত্রির বেলায় আমি রাত্রির অর্ধেক রাত মানে 2টো 3টে অবধি আমি জেগে বসে থাকি যে বাচ্চা, আমি যদি ঘুমিয়ে পড়ি বাচ্চাটার যদি কিছু হয়ে যায়, যদি বাই চান্স ভেঙে পড়ে, সত্যিই বলছি আমি সেইভাবে আমি কিন্তু সারা রাত এটা হচ্ছে উত্তরপাড়া পুলিশ কোতরং, আর এটা উত্তরপাড়া পুলিশ কোয়ার্টার। আমার নাম নেহা শাহ। আমি দিদির কাছে আবেদন করছি, দিদি প্লিজ এটা একটুখানি দেখুন।
Chowdhury gold and diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
উত্তরপাড়া শহরের বুকে একেবারে জিটি রোডের ওপর থানার উল্টো দিকে পুলিশ কোয়ার্টার দেখা যাচ্ছে যে কার্যত ভেঙে পড়ার পরিস্থিতি তৈরি হয়েছে। যারা নিরাপত্তা দেয় তারাই নিরাপত্তাহীনতায় ভুগছে। ওই পুলিশ কোয়ার্টারেই পুলিশ কর্মচারীদের থাকতে হচ্ছে, কি বলবেন?
এখন ব্যাপারটা হচ্ছে এটা উপর সত্যি আমার দাদা উদয় মুখার্জি যখন শান্তিদাস গুপ্তের নেতৃত্বে এই মিউনিসিপ্যালিটি পরিচালিত হতো, আমাদের দেখায় বেশ কয়েক বছর আগে যখন হয় তখন খুব সুন্দর হয়েছিল, কিন্তু বর্তমানে আপনার সাথে আমিও সহমত প্রকাশ করছি এই জন্যেই যে যারা নিরাপত্তা দেয় পুলিশ কর্মীরা রাত্রি 2টো 3টে 4টের সময় তারা ছুটে ছুটে যাচ্ছে চোর ডাকাত ধরতে, ক্রাইম আটকাবার জন্য, তাদের এই ভগ্ন দশা, ওই যে পুলিশ কোয়ার্টারটা ওটাকে ইমিডিয়েট রিপেয়ার না করলে তাদের জীবনহানি হবার চান্স আছে। প্লাস যে মিউনিসিপ্যালিটির ওখানে কোয়ার্টার আছে, সেই কোয়ার্টারগুলোতে অনেক বাচ্চারা ওর তলায় খেলে এবং ওটা অলরেডি ভেঙে ভেঙে পড়ছে। ওই জন্য ইমিডিয়েট আমরা
এবং থানার সামনেও বহু মানুষ থানার বিভিন্ন কাজে আসে এবং ওই কোয়ার্টারের সামনে দাঁড়ায়, সেই মানুষেরও জীবনহানি হওয়ার আশঙ্কা আছে।
হ্যাঁ, আমি যেটা মেনলি বলছিলাম সেটা হচ্ছে কোটগ্রাম ওই পুলিশ ফাঁড়ি যেটা ছিল ব্রিটিশ আমল, প্লাস থানার সামনে যে এখন কনজেস্টেড
ওটা এবং থানার উল্টো দিকে কোয়ার্টারটা যেটা রয়েছে।
কোয়ার্টারগুলো, ওগুলো ভগ্ন দশা। পুলিশরা ঠিকমতো থাকতে পারে না, ছুটে ছুটে যে থানায় আসে রাত বিতিরে, একটা তাদের জীবনহানি হওয়ার চান্স আছে। তারা যে পরের জীবনকে বাঁচাবার জন্যে 24 ঘন্টা তারা চেষ্টা করছে, তাদেরই যদি নিরাপত্তা না থাকে তাহলে কি অবস্থা হতে পারে? আপনারা তো নতুন করে আপনার সাংবাদিকদের আর কি বলবো।
কি মনে হয়, এই কাজ অবিলম্বে পিডাব্লিউডির হাত দেওয়া উচিত?
হ্যাঁ, এগুলো আমার যা মনে হয় পিডাব্লিউডি এবং কেএমডিএ তারা যৌথভাবে এই কেএমডিএ থেকে বিল্ডিংটা করেছিল। সেই বিল্ডিংয়ের যে ভগ্নদশা, কেএমডিএর অফিসারদের বলবো ইমিডিয়েট যাতে তারা ইনিশিয়েটিভ নিয়ে এটা বন্ধ করে, নাহলে কিন্তু পুলিশ কর্মী সহ এমনি পাবলিকরা ইনজিওর্ড হবে এবং মারা যাওয়ারও চান্স আছে।
আপনার নাম?
আমার নাম সুদয় মুখার্জি।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, উত্তরপাড়া, হুগলি, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালিবাজারে।
উত্তরপাড়া পুলিশ কোয়ার্টারের দীর্ঘদিনের খারাপ অবস্থা, সেখানে যারা অধিবাসী অর্থাৎ পুলিশ স্টাফেদের যে পরিবার, তারা অভিযোগ করছে। এটা শুধু উত্তরপাড়া বলে নয়, এর আগেও দেখা যাচ্ছে একাধিক পুলিশ কোয়ার্টারে সংস্কার হচ্ছে না, সংস্কারের কাজ হচ্ছে না, অ্যাক্সিডেন্ট হচ্ছে, ভেঙে পড়ছে, এমনকি পুলিশ কোয়ার্টারেও চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে। এটা থেকেই বোঝা যায় যে পশ্চিমবঙ্গে প্রশাসন কোন জায়গায় আছে, প্রশাসনিক অবস্থা কী হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী এরপরেও যদি লজ্জা না পান, এরপরেও যদি পদত্যাগ না করেন, তাহলে আমি জানি না এই পশ্চিমবঙ্গের কী হবে।
আমাকে বললো বলে বলে এই কিছু বলিস না, সেটা মেয়ে কিন্তু পেছনে আমার। আমাকে বলিস না,
দেখে নিতে হবে। সারানো দরকার তো সেগুলো, তাহলে বললাম বা কেয়ার টেক করা দরকার করতে পারে। যে কোনো সময় প্রবীণ নাগরিকদের পক্ষে এটা খুবই একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে তারা দিন কাটাচ্ছে। মাঝে মাঝে খুবই ভয় পাচ্ছে, আমিও মাঝে মাঝে ভয় পেয়ে যাই, হঠাৎ একটা কোনো এত ফটকটে ইট করতে খসে পড়ে গেল। হ্যাঁ, এরকম উত্তরপাড়া তরফ দেখা যায় কিছু কিছু জায়গা ভাঙা বাড়ি এখনও রয়েছে, সেগুলো সংস্কার হলে ভালো হবে। না, একটা তো কিছু ব্যবস্থা নিতে হবে যে যাতে তাড়াতাড়ি সেটা হয়, নাহলে হবে কি করে? একটা কিছু ব্যবস্থা নিতে হবে যাতে কাজটা তাড়াতাড়ি সুষ্ঠুভাবে হয়।
আপনার নাম?
আমার নাম পল্লব চ্যাটার্জি।
খাবার টাবার সব লাইনে ছেলেগুলো আসে তো রাত্রিবেলা 2:30 3টে পর্যন্ত জেগে খাবার দেয়।
JICL বুঝেছো?
জানলা দিয়ে দেখুন কিভাবে জল জানলা দিয়েও পড়ছে।
পক্ষে পশ্চিমবাংলায় কোনো প্রশাসন নেই এবং এরা উদাসীন। আমাদের এই যে উত্তরপাড়া থানার যে বিল্ডিংটা, এইটা বামফ্রন্ট আমলে নতুন করে তৈরি হয়েছিল। আর সেই সময় পেছন সামনের দিকে যে কোয়ার্টারটা তৈরি হয়েছিল, সে তো অনেক বছর হয়ে গেল। আমার যতটা মনে হচ্ছে বোধহয় এই 81-82 সাল হবে। তারপর এর তো একে তো মেনটেন করার দায়িত্ব হচ্ছে পিডব্লিউডির, হোম ডিপার্টমেন্টের, হোম পুলিশ ডিপার্টমেন্টের ফান্ড, সেই ফান্ড অ্যালোটেড হয়, পিডব্লিউডি হচ্ছে তার ইমপ্লিমেন্টিং এজেন্সি। তো সবাই ঘুমোচ্ছে, সব পশ্চিমবঙ্গে তো কোনো সরকার নেই, সুতরাং এদের কোনো দায়ও নেই, দায়িত্বও নেই। এই অফিসারদের দায়িত্ব আছে কোনো দেখা এবং পিডব্লিউডির দৃষ্টিতে আনা। ঠিকই বলেছেন, যা মায়েরা বোনেরা যা বলেছেন ঠিকই বলেছেন। এখন সকলে মিলে আমাদের চেষ্টা করতে হবে যাতে এই পরিস্থিতিটার পরিবর্তন হয়, আবাসনটা যাতে বাসযোগ্য হয়, তার চেষ্টা করতে হবে। করতে বলার কিছু নেই, তাদের দায়িত্বের মধ্যেই পড়ে এটা। তাতে খালি আমি মনে করাতে চাই তারা যেন দায়িত্বটা ভালো করে পালন করেন। নীল সাদা রং তো আইওয়াস, আসল উন্নয়নটা তো হচ্ছে দৃষ্টিভঙ্গির ব্যাপার। আমার নিজেরই খারাপ লাগে, আমি যদিও ভেতরে অনেকদিন ঢুকিনি, আমি বাইরে থেকেই দেখি। আমার নাম হচ্ছে শান্তশ্রী চট্টোপাধ্যায়, আমি এখানকার প্রাক্তন বিধায়ক, প্রাক্তন সাংসদ।